আপনাদের সবার সামনে গৌতম দাকে দিলে কারোর আপত্তি আছে?
শুরু করে আসুন, আসুন, আপনি আসুন, না আমি
ইনকিলাব জিন্দাবাদ, এসএফআই গ্রেফতার।
আমার আপনার কথা বলার জন্য কমরেড সুজন চক্রবর্তীকে দিল্লিতে পাঠান। আমরা দেখেছি বাড়িতে যখন রুটি তৈরি হয়, দেখবেন রুটির একটা দিক কখনো আগুনের উপর বেশিক্ষণ রাখা হয় না, তাই তো? রুটিটাকে আমরা উল্টে পাল্টে দিই, কেন? যাতে দুটো দিকই ভালো করে তৈরি হয়ে যায়, রুটির স্বাদটা ভালো হয়। সরকারটাও তেমন, একটা লোক যদি বেশি দিন চেয়ারে বসে যায় না, সেও আর কোনো কাজের কাজ করতে পারে না, তাকে উল্টাতে পাল্টাতে হয়। তাই যেমন ভালো রুটির জন্য রুটিটাকে উল্টে পাল্টে দেন, তেমনি ভালো সরকারের জন্য এই চেয়ারে বসা লোকগুলোকে একটু উল্টে পাল্টে দেখবেন, দেখবেন আমার এবং আপনার, আমাদের দুজনেরই ভবিষ্যৎ সুন্দর হবে, আমাদের দুজনেরই ভবিষ্যৎ শান্তির হবে। আমি আশা করব এই অঞ্চলের মানুষ আগামী দু তারিখ তৃণমূল বিজেপির চুরি ডাকাতের বিরুদ্ধে, তৃণমূল বিজেপির সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে, তৃণমূল বিজেপির বিভেদের রাজনীতির বিরুদ্ধে কমরেড সুজন চক্রবর্তীকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। গঙ্গার এপার এবং ওপার দুপারেই আগামী চার তারিখ লাল আবির মেখে আমরা বিজয় মিছিল করব। এই আশা এবং ভরসা রেখে কমরেড সুজন চক্রবর্তীকে জেতানোর আবেদন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। সুপ্রিয়া ইনকালাব জিন্দাবাদ। আমার বিশ্বাস, আমার এমপিকে চেনানোর জন্য তার কথা বলতে কোনো তৃণমূল সমর্থকেরও।
করছি। মানে দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখতে পাচ্ছি আমাদের চারদিকে সকল দেশের রানী আমাদের জন্মভূমি, সেই জন্মভূমিকে এখন কবজা করে রেখে দিয়েছে সকল চোরের রানী মমতা ব্যানার্জি। এই সমস্ত চোরের রানীর হাত থেকে যতদিন না সকল দেশের রানীকে মুক্ত করতে পারছি, ততক্ষণ পর্যন্ত না চাইলেও এই কথা, এই লড়াই আমাদেরকে চালিয়ে যেতে হবে। এখন দেখুন, যেখানে এখন আজকে আমরা সভা করছি, আজকে সকালবেলায় এখানকার থানার আইসিকে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে, ইলেকশন কমিশন সরিয়ে দিয়েছে। কিন্তু একটা আইসিকে সরানোর পরেও যে থানার বাকি যে পুলিশগুলো তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায়ের হাওয়াই চটি মাথায় নিয়ে চলে, সবার যে এখনো আক্কেল ছিটে হয়নি সেটা বোঝা যাচ্ছে। ওরা মিটিং এর পারমিশন নিয়েছে একটা জায়গাতে, আমরা তার থেকে দূরে একটা জায়গাতে মিটিং এর অনুমতি নিয়ে মিটিং করছি। আমাদের মিটিং এর পঞ্চাশ মিটার দূর পর্যন্ত ওরা মাইক লাগিয়েছে, এই মাইকটা পুলিশের খুলে নেওয়ার কথা ছিল। কিন্তু সত্যি কথা বলছি, এই থানার পুলিশগুলোকে দেখলে না এদের উপর যত না রাগ হয়, তার থেকে বেশি এদের বাড়ির ছেলে মেয়েগুলোর জন্য কষ্ট হয়। এদের বাড়ির ছোট ছোট ছেলে মেয়েগুলো এই পুলিশ অফিসারদের যখন ছোটবেলা দেখে যে বাবা চান টান করে একেবারে ওই যে পুলিশের ইউনিফর্ম পরে আয়নার সামনে দাঁড়িয়ে সাজগোজ করে একেবারে কাঁধে তারা লাগিয়ে বাড়ি থেকে বেরোচ্ছে, থানায় ডিউটি করতে যাচ্ছে, তো এরা বাবাকে দেখে মনে মনে বাচ্চাগুলো ভাবে আমার বাবা বোধহয় সিংহমের অজয় দেবগানের মতো একজন বীর পুলিশ অফিসার, যার ভয়ে পাড়ার গুন্ডারা কাঁপে। বেচারা ছোট ছোট বাচ্চাগুলো জানেও না ওদের বাবা এক একটা দলদাস দালাল, তৃণমূলের টাকায় প্রতিপালিত একটা দলদাস দালাল, যাদের তৃণমূলের মাইক খোলার নাম শুনলে ওরা প্যান্টের বেল্ট খুলে দেবে তাও ভালো, কিন্তু তৃণমূলের মাইক খুলতে পারবে না এখানকার থানার পুলিশ অফিসারগুলো।
কিন্তু আপনাদেরকেও বলছি, দালালি করে আর কদিন খাবেন? এই দালালি করে আর কদিন খাবেন? এরপর পাবলিক রাস্তার মোড়ে দাঁড় করিয়ে গায়ের ইউনিফর্মটা খুলে হাতে তৃণমূলের পতাকা ধরিয়ে দিয়ে বলবে, যখন তৃণমূলই করবে ঠিক করেছো, তৃণমূলের ইউনিফর্ম পরে তৃণমূল করো, পুলিশের ইউনিফর্ম পরে পাবলিকের টাকায় মাইনে নিয়ে আর তৃণমূল করতে হবে না, পাবলিক সব মিটিয়ে দেবে।